প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এসো এই ভিডিওর মাধ্যমে আমরা দশমিক সংখ্যাকে 10 দ্বারা গুণ এবং ভাগ করা শিখি। বোর্ডে আমরা কয়েকটি অঙ্ক লিখেছি। প্রথমে আছে কি 0.6 গুণ 10। এই 10 দ্বারা অর্থাৎ এক দিয়ে যদি শূন্য থাকে তাহলে দশমিক সংখ্যাকে গুণ করার সময় দশমিক বিন্দু যে জায়গায় আছে দশমিক বিন্দু এক ঘর ডান দিকে সরে যাবে। আমরা এক ঘর ডান দিকে দশমিক বিন্দু সরিয়ে পাই আছে কত, যে 6 দশমিক। এরপরে যেহেতু এটি পূর্ণ সংখ্যায় পরিণত হয়ে যাচ্ছে, এরপর দশমিক এবং শূন্যের আর কোনো প্রয়োজন পড়ে না। এরপরে 0.6কে আমরা যদি 10 দ্বারা অর্থাৎ একের পরে যদি একটি শূন্য থাকে তাহলে এরূপ সংখ্যা দ্বারা ভাগ করার ক্ষেত্রে দশমিক সংখ্যার দশমিক বিন্দু যে জায়গায় আছে তার থেকে এক ঘর বাম দিকে সরে যাবে। আমরা এখানে যে দশমিকটি আছে তাকে যদি আমরা বাম দিকে সরাতে চাই তাহলে কিন্তু আরও একটি ঘর তৈরি প্রয়োজন। আমরা শূন্য দিয়ে এই ঘরটি তৈরি করে নেব। তাহলে আমরা লিখি 6, আর একটি ঘর আমরা শূন্য দিয়ে তৈরি করে নিলাম। এরপরে দশমিক বসাবো, আর দশমিকের বাম দিকে আমরা একটি শূন্য ব্যবহার করতে পারবো। এই হয়ে গেল আমাদের দশমিক সংখ্যাকে 10 দ্বারা গুণ এবং ভাগ করা। পরবর্তীতে আরও একটি অঙ্ক আমরা করি, তা হচ্ছে কি 0.49কে 10 দ্বারা গুণ করা। অর্থাৎ তাহলে দশমিক সংখ্যায় দশমিক বিন্দু যে জায়গায় আছে তার থেকে এক ঘর ডান দিকে সরে যাবে। আমরা এক ঘর ডান দিকে সরিয়ে লিখি হচ্ছে কত, 4.9। এখানে আমাদের দশমিক বিন্দু মাঝখানে পড়ে গেছে, তাই বামে ডানে আর কোনো শূন্যের প্রয়োজন নেই। এরপরে আমরা 0.49কে যদি 10 দ্বারা অর্থাৎ একের পরে যদি একটি শূন্য থাকে তাহলে ভাগ করার ক্ষেত্রে দশমিক সংখ্যায় দশমিক বিন্দু যে জায়গায় আছে তার থেকে এক ঘর বাম দিকে সরে যাবে। এখন আমরা এক ঘর বাম দিকে সরাতে যেয়ে দেখি যে এখানে আর কোনো ঘর নেই, তাহলে আমরা শূন্য ব্যবহার করে আরও একটি ঘর তৈরি করে নিব, যে 4 9 আছে। আরেকটি ঘর তৈরি করার জন্য আমরা একটি শূন্য দেব, তারপর দশমিক। দশমিকের বাম দিকে যদি আর কোনো অঙ্ক না থাকে তাহলে আমরা শূন্য দিয়ে একটি ঘর তৈরি করে নেব। এই অঙ্ক দুটি বুঝে থাকলে তোমাদের বইয়ের 3 দাগের 3 এবং 4 দাগের অঙ্ক দুটি করে কমেন্ট বক্সে উত্তর জানাবে। আর পরবর্তী এরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।